আসসালামু আলাইকুম। আজকে একটি বিষয় তুলে ধরব। সেটা হচ্ছে এরকম, আমি কলেজে যাচ্ছিলাম, তখন আমার পাশ দিয়ে বাইক নিয়ে একজন যাচ্ছিল, নাম বলবো না। তখন আমি তো খুবই আশা করে বসে আছি, সে আমাকে এখান থেকে প্রায় দেখতে পাচ্ছে, বেশি দূর না, আমার থেকে মেবি হবে, এটা মানে সামান্য জায়গা, বেশি দূর না। যেমন একদম স্পষ্ট বোঝা যায় যে মানুষটা আসতেছে, দেখতেছে বা ড্রাইভিং করে আসছে সে, আমি হেঁটে যাচ্ছি, সে কিন্তু ড্রাইভিং করে আসছে, আমার দিকে তাকাচ্ছেও। তো ভাবলাম হয়তো আমাকে নিয়ে যাবে বা আমিও যেতে পারবো সাইকেলে উঠে। অনেক সময় দেখা যায় যে যদি কেউ পরিচিত থাকে, ঠাস করে তুলে ফেলে। তো ওই দিন সে আমাকে নেয় নাই। এরকম কয়েকদিন হয়েছে, বাইকে আমি দেখেছি, বাট সে দেখেও না দেখার ভান করে চলে গেছে। তখন ভাবলাম যে অনেক সময় হয়তো এই সিটটা, পিছনের সিটটা হয়তো আমার জন্য না, হয়তো অন্য কারোর জন্য, বা তার সময় নেই, এটাও হতে পারে। আমার প্রশ্ন হলো, প্রতিদিন তো কি সময় থাকবে না? প্রতিদিন কি সময় থাকবে না? এটা তো কোনো কথা হতে পারে না। যাই হোক, এটা দ্বারা বুঝালাম। আলহামদুলিল্লাহ, আজকে ছোট্ট একটা বাইক আছে, এটা বাইক ধরা যায় না, সাইকেল, সাইকেল বলা যায়। আমি এটাকে বাইক বলবো না, কারণ এটা এত দামি না, নতুনও না, পুরনো। সো আর কথা বাড়াচ্ছি না। তো এরকম আফসোস থেকে যায়, একদিন আপনি যেটার জন্য আফসোস করবেন সেটা আপনার হয়ে যাবে। জাস্ট ধৈর্য ধরতে হবে, শুকরিয়া আদায় করতে হবে, অথবা হিংসা করা যাবে না, অহংকার করা যাবে না, তখন আপনি আর সেটা পাবেন না। এটার জন্য আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে, আল্লাহকে বলে রাখতে হবে, অথবা শুকরিয়া আদায় করতে হবে। ওই সময় সে আমাকে নিল না, তার সাথে ঝগড়া করা, তার সাথে বিতর্কে যাওয়া, নিলে না, আরে ভাই আমার একদিন হবে, এটা না বলে আলহামদুলিল্লাহ বলে রাখলেই এর ফলাফল পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।